আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লো প্রেসার রোগীদের তাৎক্ষণিক করণীয় কি, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। আপনারা জানেন লো প্রেসার এবং হাই প্রেসার দুই ধরনের রোগী পাওয়া যায়। আজকে আপনাদের জানাবো লো প্রেসার রোগীদের তাৎক্ষণিক করণীয় কি। লো প্রেসার হলো রোগীর শরীরের দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্তি, ঝাপসা দেখা, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাৎক্ষণিক করণীয় হচ্ছে তাৎক্ষণিকভাবে রোগীকে শুইয়ে দিন, মাথার তুলনায় পা সামান্য একটু উঁচু করে দিন, এতে রক্ত সঞ্চালন মস্তিষ্কে সহজে পৌঁছাবে। পানি পান করান, ডিহাইড্রেশনের কারণে প্রেশার কমতে পারে, ঠান্ডা পানি বা ওরস্যালাইন খাওয়ানো যেতে পারে। লবণযুক্ত কিছু খাবার খাওয়ান, এক গ্লাস পানিতে সামান্য লবণ মিশিয়ে খাওয়ানো যেতে পারে, এতে প্রেশার কিছুটা বাড়ে। মিষ্টি জাতীয় খাবার বা পানীয় দিন, যেমন গ্লুকোজ পানি, মিষ্টি চা, কফি। এটি শক্তি বাড়াবে ও প্রেশার কিছুটা স্বাভাবিক করবে। টাইট জামা কাপড় থাকলে ঢিলা করুন, যাতে শরীরে রক্ত সরবরাহ প্রবাহ বাধা না দেয়। হঠাৎ দাঁড়াতে নিষেধ করুন, বসা বা শোয়া অবস্থায় থেকে ধীরে ধীরে উঠতে হবে। কখন ডাক্তার দেখাবেন? বারবার লো প্রেশার হচ্ছে, বুক ধড়ফড়, শ্বাসকষ্ট বা অজ্ঞান হয়ে যাচ্ছেন, এমন অবস্থায় দেখা দিলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক সময় দেখা যাচ্ছে প্রেশার কমে গিয়ে উপরে আশি, নিচে পঞ্চাশ, এরকম তাপমাত্রায় যদি দেখা যায় তাহলে স্বাভাবিক হচ্ছে না। অন্য রোগ যেমন ডায়াবেটিস, হার্ট, কিডনি বা থাইরয়েডের সমস্যা থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি হচ্ছে সবচেয়ে বড় সমাধান। নিকটস্থ আপনি হাসপাতালে, ক্লিনিকে যেয়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন, তার পরামর্শ মোতাবেক আপনি ওষুধ সেবন করুন বা যেটাই বিশেষজ্ঞ চিকিৎসক বলবেন সেটা মানার চেষ্টা করুন, তাহলেই এই বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।